ভেনিজুয়েলা শুধু লাতিন আমেরিকার একটি দেশ নয়, এটি একই সঙ্গে একটি শক্তি রাজনৈতিক চৌরাস্তা, একটি বিশাল জ্বালানি ভাণ্ডার আর রাশিয়া, যুক্তরাষ্ট্র, ইরান ও চীনের দীর্ঘদিনের কৌশলগত প্রতিযোগিতা। বহু বছর ধরে দেশটি আন্তর্জাতিক নিষেধাজ্ঞা, অর্থনৈতিক সংকট এবং অভ্যন্তরীণ রাজনৈতিক অস্থিরতার মধ্যে টিকে আছে। কিন্তু সাম্প্রদায়িক ঘটনাপ্রবাহ দেখাচ্ছে ভেনেজুয়েলার ভবিষ্যৎ নির্ধারিত হতে পারে শুধু ব্যালট বাক্সে নয়, বরং বৈশ্বিক শক্তি, সামরিক ও কৌশলগত হিসাবের মধ্য দিয়েই। নিকোলাস মাদুরোর নেতৃত্বাধীন শাসন ব্যবস্থা দুর্বল হলো বা ক্ষমতা হারালো, এর প্রভাব শুধু কারাকাসে সীমাবদ্ধ থাকে না। বিশ্লেষকদের মতে, এই পরিবর্তনের সবচেয়ে বড় ধাক্কা আসবে মস্কোর উপর, কারণ ভেনিজুয়েলার সশস্ত্র বাহিনীর হাতে থাকা বিপুল পরিমাণ রুশ নির্মিত অস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা এমন একটি বাস্তবতার মুখোমুখি হবে যেখানে সেগুলোর নিয়ন্ত্রণ চলে যেতে পারে যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ একটি সরকারের হাতে। এই পরিস্থিতিতে ভেনেজুয়েলা কার্যত পরিণত হতে পারে রাশিয়ার বাইরে সবচেয়ে বড় রুশ অস্ত্র ভাণ্ডারের একটি উন্মুক্ত পরীক্ষাগারে। গত 2 দশকে রাশিয়া ভেনেজুয়েলাকে যে সামরিক সহায়তা দিয়েছে তা শুধু সংখ্যায় নয়, প্রযুক্তিগত দিক থেকে অত্যন্ত জরুরি। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, যুদ্ধবিমান, ক্ষেপণাস্ত্র, রকেট, আর্টিলারি সব মিলিয়ে এই ভান্ডার যুক্তরাষ্ট্রের জন্য এক বিরাল সুযোগ তৈরি করতে পারে। বিশেষজ্ঞদের দৃষ্টিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পদ হল S-13VM আকাশ প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র ব্যবস্থা। 2013 সালে ভেনেজুয়েলা সরবরাহ করা এই সিস্টেমের দুটি পূর্ণাঙ্গ ডিভিশন যে সময়ে কারাগারের প্রতিরক্ষার মেরুদণ্ড হিসেবে বিবেচিত ছিল। এটি রাশিয়ার অন্যতম শক্তিশালী রপ্তানিযোগ্য এয়ার ডিফেন্স সিস্টেম, যার প্রকৃত সক্ষমতা এতদিন পশ্চিমা সামরিক বিশ্লেষকদের কাছে অনেকে অজানা ছিল। যদিও এই সিস্টেমগুলোর ওপর যুক্তরাষ্ট্রের পূর্ণাঙ্গ প্রযুক্তিগত এক্সেল তৈরি হয়, তাহলে রাশিয়ার আকাশ প্রতিরক্ষা দর্শক সম্পর্কে বহু অজানা তথ্য হতে পারে। এর সঙ্গে যুক্ত হয়েছে আরও আধুনিক সিস্টেম। 2025 সালের অক্টোবরে ভেনেজুয়েলায় মোতায়েন করা পানৎসির এবং বুক M20 ক্ষেপণাস্ত্র ব্যবস্থা বর্তমানে রাশিয়ার সাম্প্রদায়িক সংঘাতগুলোর সক্রিয়ভাবে ব্যবহৃত হচ্ছে। এই কারণে এগুলো শুধু প্রতিরক্ষা সরঞ্জাম নয়, বরং চলমান যুদ্ধ অভিজ্ঞতা। যুক্তরাষ্ট্রের কাছে এগুলোর বিশ্লেষণ মানে রাশিয়ার বর্তমান যুদ্ধ ক্ষমতার একটি সরাসরি মূল্যায়ন। ভেনিজুয়েলার বিমান বাহিনীও একইভাবে নজরে রয়েছে। 2006 সালে সরবরাহ করা Su-13 MKV যুদ্ধবিমানগুলোর এখনও দেশটির আকাশ প্রতিরক্ষার অংশ। বর্তমানে অন্তত 21টি বিমান সক্রিয় বলে ধারণা করা হয়। এই বিমানগুলোর সঙ্গে ব্যবহৃত R-77 air to air missile রাশিয়ার সবচেয়ে আধুনিক আকাশযুদ্ধ। পশ্চিমা বিশ্লেষকদের কাছে এই ক্ষেপণাস্ত্রগুলো দীর্ঘদিন ধরে বিশেষ আগ্রহের বিষয়। এছাড়াও ভেনিজুয়েলার হাত থেকে 300 millimetre multiple launch rocket system, ইরানের মোজাহের 6 ড্রোন এবং চীনের VN-16 infantry fighting vehicle দেশটিকে এমন একটি অন্যান্য সামরিক প্ল্যাটফর্মে পরিণত করেছে যেখানে যুক্তরাষ্ট্র একই সঙ্গে একাধিক প্রতিদ্বন্দ্বী শক্তির অস্ত্র প্রতিযোগিতা।
এই সম্ভাবনায় রাশিয়ার সামরিক ও রাজনৈতিক মহলে গভীর উদ্বেগ সৃষ্টি করেছে। রুশ সামরিক সংবাদদাতা এবং তথাকথিত চ্যানেলগুলোর প্রকাশ্য আশঙ্কা প্রকাশ করেছে, ভেনিজুয়েলার রুশ অস্ত্রগুলো শেষ পর্যন্ত ইউক্রেনি বাহিনীর হাতে পৌঁছাতে পারে। তাদের ধারণা, যুক্তরাষ্ট্রের রাজনৈতিক নেতৃত্ব নীরব সম্মতিতেই হস্তান্তর হতে পারে, যেমনটি অতীতেও বিভিন্ন ক্ষেত্রে দেখা গেছে। একটি রুশ টেলিগ্রাম চ্যানেল পরিস্থিতিকে সংক্ষেপে বর্ণনা করেছে এইভাবে: তারা এসেছিল, কাজ শেষ করেছিল আর চলে গিয়েছিল। এই মন্তব্য স্পষ্ট হয়ে ওঠে একটি বড় ভয়। ভেনেজুয়েলা হয়তো কোনো কেবল লাতিন আমেরিকার অভ্যন্তরীণ ইস্যু নয়, বরং বৈশ্বিক শক্তির দ্রুত ও নির্ধারক পদক্ষেপের উদাহরণ। ভেনেজুয়েলার ঘটনা প্রবাহের প্রভাব রাশিয়ার অভ্যন্তরীণ রাজনীতিতেও প্রতিধ্বনিত হচ্ছে। রুশ সমাজবিজ্ঞানী ও বিরোধী বিশ্লেষক ইগোর ইদামান মনে করেন, সাম্প্রতিক বছরগুলোর সবচেয়ে গুরুত্বপূর্ণ বাস্তবতা হল ইউক্রেন ইস্যুতে রাশিয়া। দীর্ঘ যুদ্ধ, অর্থনৈতিক চাপ এবং আন্তর্জাতিক বিচ্ছিন্নতা রুশ ক্ষমতার ভেতরে অসন্তোষ বাড়াচ্ছে। এই অসন্তোষ ভবিষ্যতে ক্ষমতার অভ্যন্তরীণ পুনর্নিবাসের দিকে নিয়ে যেতে পারে। তার দাবি, রুশ এলিটদের একটি অংশ ইতিমধ্যে ভবিষ্যতের জন্য বিকল্প। এই ক্ষেপাতন্ত্রে ভেনেজুয়েলা শুধু একটি বিদেশি মিত্র হারানোর ঝুঁকি নয়, এবং রাশিয়ার বৈশ্বিক প্রভাব ক্ষয়ের প্রতীক হয়ে উঠতে পারে। সবকিছু মিলিয়ে ভেনেজুয়েলা একটি দেশের গল্প নয়, এটি ২১ শতকের ভূরাজনৈতিক গল্প, যেখানে একটি সরকারের স্থায়িত্ব এবং অস্ত্রভাণ্ডারের নিয়ন্ত্রণ কয়েকটি কৌশলগত সিদ্ধান্ত একসাথে ভারসাম্য বদলে দিতে পারে। ভেনেজুয়েলা আজ সেই সন্নিক্ষণে দাঁড়িয়ে, সেখানে ভবিষ্যৎ শুধু নিজের জনগণের নয়, বরং বিশ্ব রাজনৈতিক দিক নির্দেশনাও প্রভাবিত করতে পারে।